আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি চব্বিশের ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনে আনসার একাডেমিতে। বিকালে যে বর্বর হামলা হয়েছিল সেই হামলায় আহত মাসুদের বাসায়। আমরা সেদিন কি ঘটেছিল সেই বিস্তারিত জানার জন্য মাসুদের বাসায় আজকে এসেছি। আমরা মাসুদের কাছ থেকে জানবো আসলে ওই দিন কি হয়েছিল আনসার একাডেমিতে এবং কিভাবে তুমি আহত হয়েছিলে, আমাদেরকে যদি বিস্তারিত জানাতে।
আসসালামু আসসালামু আলাইকুম। পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রায় আনুমানিক বেলা তিনটার পরে অনেক প্রচণ্ড পরিমাণ গোলাগুলি হয়। তো এমতো পর্যায়ে আমার বাম পায়ে হাঁটুর উপরে বাম পায়ে হাঁটুর উপরে গুলি লেগে আমার পাটা ভেঙে যায়। যাওয়ার পর তাৎক্ষণিক আমাকে গাজীপুর জেলার বিভিন্ন কয়েকটা মেডিকেলে মানে নিয়ে যাওয়া হয়, কোনো মেডিকেলে সিট হয় নাই। তো প্রচণ্ড পরিমাণ রক্তক্ষরণ হয়। তারপর ওখান থেকে আমার আত্মীয় স্বজন আমাকে মির্জাপুর কুমুদিন মেডিকেলে নেওয়া মানে নিয়ে যায়। ওখান থেকে মেডিকেলে নিয়ে যাওয়ার পরে ওনারা মেডিকেলে মানে রাখে নাই, ওখান থেকে ওনারা রেফার করছিল অন্য জায়গায়, অন্য জায়গায় রেফার করছিল। পরে আমাকে আমার আত্মীয় স্বজন সবাই মিলে আমাকে বগুড়া টিএমএসএস মেডিকেলে নিয়ে যায়। ওখানে চিকিৎসাধীন অবস্থায় বর্তমানে ওখানকার চিকিৎসায় আমার চলতেছে। বর্তমানে আমার পার অবস্থা বেশি ভালো না, আমাকে পুনরায় আবার মেডিকেলে ভর্তি হতে হবে। সবাই আমার জন্য একটু দোয়া করবেন।
ওই ওই দিন যে যে দিন মানে বিকালে ইয়ে হয়েছিল, মানে ওইখানে কি ঘটছিল আসলে অ্যাকচুয়ালি?
আসসালামু আলাইকুম। ওটা আসলে কি ঘটছিল, ওখানে সবাই শান্তিপূর্ণভাবেই ছিল। ওখানে প্রথমত আমরা রাস্তার উপরে মানে বসা অবস্থায় ছিলাম, রাস্তার রেলিংয়ের উপরে মেইন রাস্তায় বসা অবস্থায় ছিলাম।
মেইন রাস্তায়।
হঠাৎ আনসার একাডেমির দ্বিতীয় নম্বর গেট থেকে ওনারা প্রায় বিশ পঁচিশ জনের মতো আনসার বাহিনী বের হয়ে এসে প্রথমে রাবার বুলেট আর টিয়ারশেল নিক্ষেপ করে ছাত্র জনতার উপরে। তারপরে
ও সময় কি ছাত্র জনতা ই করছিল কোনো মানে কোনো ই করে নাই, শান্তিপূর্ণভাবেই তারা অবস্থান করছিল।
নানা কোনো সময় কোনো রকমের কোনো উত্তেজিত শান্তিপূর্ণভাবে অবস্থা ছিল, কিন্তু মানে মানে বিজয় মিছিলে তারা ইয়ে মানে ছিল।
আসলে তো ও সময় অ্যাকচুয়ালি যে বিকালের দিকে তখন ই হয়ে গেছিল যে বিজয় নিশ্চিত, বিজয় মিছিলে যাওয়ার পরে আর কি এই ঘটনা, বিজয় মিছিলের উপরে আর কি এরা হামলা চালায়।
আমরা তারা
আর এই যে ঢাকায় যে মেডিকেলগুলো মানে ভর্তির বিষয়ে মানে কি সিট ছিল না এমনি?
ওখানে কোনো রকমের কোনো সিট ছিল না, এত পরিমাণ রোগীর দাম ছিল, সিট ছিল না, মানে এই ধরনের কোনো ডাক্তারে মানে মেডিকেলে ইয়ে নেয়নি।
না নেওয়াতে পরে আমাকে মির্জাপুর কমিউনিটি মেডিকেলে নিয়ে যায়।
আর ওই বিজয় মিছিলে মানে আরো মানে কি পরিমাণ মানে ওই দিন হতাহত বা আহত,
ওখানে হতাহত হয়েছে, মানে হতাহত হয়েছে অনেক, মৃত্যুর সংখ্যা অনেক হয়েছে, অনেক লোক মৃত্যুবরণ করেছে,
এটা কি এরা ওই যে বাইরের লোকজনের উপরেই মানে হামলা করছিল, ভিতরে লোকজন যায় নাই বা ই করে নাই?
হামলা করছে। ভিতরে ভিতরে কোনো লোকজন যায় নাই ওই সময়। আমাকে গুলি যখন লাগে আনুমানিক তিনটার পরে, ওই সময় মানে আমরা তখন শান্তিপূর্ণভাবে মিছিলে ছিলাম।
হুম হুম
তারপরে তিনটার পরে সাড়ে তিনটার পরে যখন মনে করেন যে সরকারে তখন দেশ ছেড়ে পালানোর সংবাদ যখন পুরো বাংলাদেশে ছড়ে গেল, তখন আমরা ওই শান্তিপূর্ণভাবে মিছিলে ছিলাম।
হুম হুম
তারপরে মনে করেন মিছিলে ওনারা ডাইরেক্ট গুলি করছে, গুলি করছে।
মিছিলের মধ্যে গুলি করে।
তার পরবর্তীতে কি হয়েছে আর তা তো আমি বলতে পারবো না, কিন্তু আমাকে গুলি লাগার আগে ওখানে অনেকগুলো লাশ পড়ছে, অনেক মানে আহত হয়েছে বেশি, মৃত্যুবরণ কমই হয়েছে, আহত হয়েছে বেশি।
এই সম হুম আশেপাশে মানে এমনি আহত হওয়ার আগেই আরো দেখা গেছে যে অনেক প্রচুর লোক আহত হয়েছে, নিহত ছিল।
আশেপাশে অনেক অনেক লোক আহত আহত হয়েছে, নিহত ছিল।
তো ওই দিন মানে কারা কিভাবে কি করছে কোনো কিছু আর ই পাওয়া যায় না, মানে যে ছিল।
না,
আর একটা বিষয়
কোনো রকমের কোনো তথ্য পাওয়া যায় নাই, কিন্তু ওনারা হঠাৎ করে ওনাদের আনসারের উপরে না কোনো ছাত্র জনতা না কোনো সাধারণ পাবলিক কোনো ইট পাটকেল বা কোনো লাঠি দিয়ে কোনো হামলা করে না, কিন্তু ওনারা হঠাৎ করে হঠাৎ করে মনে করেন যে বিজয় মিছিলের উপরে আক্রমণ করছে ওনারা।
মানে কেউ কোনো হামলা করে নাই, কিন্তু ওরা শান্তি ইসে মিছিলে উপরে বিজয় মিছিলে আক্রমণ করে। আর একটা বিষয় মানে যে এই যে মানে কি পরিমাণ গুলি বা এটা মানে এগুলো কি রাবার বুলেট না এমনি গুলি?
এখানে আমার একটা গুলি, একটা একটা বুলেট লেগেছিল এত বড়, না না রাবার বুলেট না, ওটা ডাক্তারে বলছে একে ফর্টি সেভেনের বুলেট, এত বড় বুলেট, বুলেটটার ওয়েট আনুমানিক দুইশো গ্রামের উপরে হবে, ডাইরেক্ট এত বড় বুলেট ছিল।
হ্যাঁ,
মানে এই বাম পাশ দিয়ে ঢুকে হাড্ডি ভেঙে ডান পাশ দিয়ে বের হয়।
এগুলা কি মানে
এই যে মানে এই যে গুলি হাড্ডি ভেঙে জোর হয়ে গেছে, এগুলো সব মানে হাড্ডির ইয়ে, মানে এখানকার হাড্ডির অংশ।
হ্যাঁ, এই যে এই যে দেখা যায় ভাঙা। আর তারপরে তাহলে ঢাকায় চিকিৎসা না পায় পরে বগুড়ায়
পরে আমার আত্মীয় স্বজন বগুড়া নিয়ে গেছে।
বগুড়ায় নিয়ে যায়। তা এই চিকিৎসা ব্যয়ে মানে কোনো সরকারি সহযোগিতা বা
এখনো পর্যন্ত কোনো সরকারি সহযোগিতা পাইনি।
এখন পর্যন্ত কোনো সরকারি বা সরকারের কোনো ইসের সাথে যোগাযোগের কোনো চেষ্টা বা এটি,
যে সরকারের বলতে আমি গ্রামের বাড়িতে মানে সমাজসেবা কল্যাণ অফিস থেকে ওখানে কাগজপত্র জমা দেওয়া আছে, ওখানে ওখানে টিএনও বা ডিসি অফিসের মাধ্যমে ওনারা বলছে এগুলো কাগজ সরকারিভাবে জমা হবে।
তাহলে এ যাবৎ যে মানে চিকিৎসা করাইছে মানে কত টাকা কি পরিমাণ খরচা গেছে, এই খরচাটা কিভাবে মানে
অলরেডি প্রায় দুই লাখ দুই লাখ টাকার উপরে গেছে আমার খরচা। বলতে আমি গার্মেন্টসে চাকরি করে কিছু টাকা জমা একটা গরু কিনছিলাম, একটা জমি বন্ধক নেওয়া ছিল, ওগুলো মানে বিক্রি করা হয়েছে। আর এক লাখ তিরিশ হাজার টাকা মতো লাভের উপরে নেওয়া আছে।
তাহলে এ যাবৎ চিকিৎসার নিজস্ব খরচেই সব হইতেছে, এখন পর্যন্ত কোনো সরকারিভাবে বা কোনো সামাজিক সংস্থা বা কোনো
সামাজিক সংস্থা বলতে মানে কিছু ফাউন্ডেশন থেকে কিছু হেল্প পাইতেছি।
কোন ফাউন্ডেশন কি, মানে কারা?
ওখানে ফাউন্ডেশন একটা আছে আপনার সংযোগ সংযোগ ফাউন্ডেশন, আর একটা আছে আসন্ন ফাউন্ডেশন, আর একটা সংযোগ ফাউন্ডেশন।
আচ্ছন্ন ফাউন্ডেশন। এই দুই ফাউন্ডেশন থেকে কি পরিমাণ মানে আর্থিক সহযোগিতা এরা করছে,
ওনারা ধাপে ধাপে মানে যখন যেটা লাগতেছে তখন ওটাই মানে ইয়ে করতেছে।
তখন এটা কি করতেছে। তাহলে এই যে অপারেশন হয়েছে এক মাস, এক মাস পরে আইসা আবার যে এই যে এখন আবার ব্যথা অনুভব বা সমস্যা ই হইতেছে,
এখন সমস্যা এখানে এটা হয়তো এখন আবার মেডিকেলে কালকে ভর্তি হবো। মেডিকেলে ভর্তি হওয়ার পর ডাক্তারে আবার পরীক্ষা নিরীক্ষা করে কি বলে যে অপারেশনের মানে ভিতরে কোনো সমস্যা আছে কিনা, না আরও বেড টেস্ট সময় লাগবে তোমার এগুলো সারতে। কারণ আমার ওখানে মানে হাড্ডি অন্য জায়গা থেকে কেটে জোড়া দেওয়া হয়েছিল, আমার ওখানে হাড্ডি ছিল না, মানে এটার কারণে না এখন ডাক্তার সেটা বিস্তারিত দেখলে বলতে পারবে।
তাহলে এখন পর্যন্ত কোনো সরকারি সহযোগিতা পাওয়া যায়নি।
তাই না?
তাহলে আর তারাও মানে সরকারের যে ইগুলো যে তুমি যোগাযোগ করছো ওখান থেকে কোনো এখন পর্যন্ত কোনো তারাও কোনো যোগাযোগের চেষ্টা করেনি তোমার সাথে বা?
সরকারিভাবে কোনো লোক এখন পর্যন্ত যোগাযোগ করে না বা আমার সাথে আসে না।
দর্শক, মাসুদ একজন সাধারণ গার্মেন্টস কর্মী। তার এই যে সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করায় আহত হওয়ার পরে থেকে তার চিকিৎসা ব্যয় প্রায় দুই লক্ষাধিক টাকা। এখন পর্যন্ত সে তার গরু বিক্রি করে বা ঋণ নিয়ে চিকিৎসা ব্যয় নির্বাহ করছে। সরকারিভাবে এখন পর্যন্ত তার সাহায্যের জন্য কেউ হাত বাড়ায়নি। দুইটা সাহায্য সংস্থা ইতিমধ্যে তাকে সাহায্য করেছে। আমরা আশা করব যে সরকারিভাবে মাসুদ যেন সাহায্য পায়, সেই বিষয়ে সরকারের সুদৃষ্টি কামনা করছি। কারণ মাসুদ মাসুদ একজন সাধারণ গার্মেন্টস কর্মী, তার এই যে চিকিৎসা ব্যয়ভার বহন করা তার জন্য খুবই কষ্টকর। মাসুদের পরিবারের সদস্য সংখ্যা কত বা
আমার পরিবারের সদস্য আমি, আমার ওয়াইফ, আমার বাবা মা, আমার দুই মেয়ে, আমার ছোট ভাই সহ সাতজন পরিবারের সদস্য।
ওই সাতজন পরিবারে দেখা যায় মাসুদের উপরেই পুরো পরিবার নির্ভরশীল ছিল। এখন পরিবারের নির্ভরশীল ব্যক্তি অক্ষম অবস্থায় আছে, কাজ করতে পারছে না। যে ফ্যাক্টরিতে তুমি চাকরি করো সেখান থেকে কোনো সাহায্য সহযোগিতা বা
ফ্যাক্টরি মালিক পক্ষ থেকে কোনো সাহায্য সহযোগিতা পাইনি, কিন্তু আমার ওয়ার্কার ভাই ব্রাদার যারা আছে তাদের মাধ্যমে কিছু সাহায্য সহযোগিতা পাইছিলাম, কিন্তু মালিক পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো সহযোগিতা পাইনি। মানে বলা হয়েছে আর কি, ওনারা বলছে যে মালিক ওনার যোগাযোগ চেষ্টা করছি, কিন্তু ওনারা বলছে কথা বলে জানাবে, এই পর্যন্ত আর কি আছে।
তুমি কি মালিক পক্ষের সাথে যোগাযোগের কোনো চেষ্টা করছো?
তো মালিক পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ই হয় নাই, জানাবে বলছে আর কি, যোগাযোগের চেষ্টা করছে।
জানাবে বলছে।
তা আমরা আশা করব সরকারিভাবে যাতে মাসুদের চিকিৎসার ব্যয়ভার দায়ভার বহন করে সরকার। মাসুদ অতি শীঘ্রই সরকারি বিশেষ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুক এবং মাসুদের চিকিৎসার ব্যয়ভার সরকার বহন করুক, এই প্রত্যাশা করছি আমরা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।